ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সহসভাপতি বা ভিপি পদে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাদিক কায়েম এগিয়ে রয়েছেন বলে এক জরিপে উঠে এসেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন সোচ্চার টর্চার ওয়াচ বাংলাদেশের এক জরিপে এমন দাবি করা হয়েছে। তাদের তথ্য অনুযায়ী সাদিকের পক্ষে সমর্থন রয়েছে ৩২% শিক্ষার্থীর, আর স্বতন্ত্র প্রার্থী ২২% এবং ছাত্রদলের আবিদুল ইসলাম খানকে ৭% সমর্থন করেন। শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে জরিপের ফলাফল ঘোষণা করা হয়। ডাকসু নির্বাচন সার্ভের ফলাফল তুলে ধরেন সোচ্চার স্টুডেন্টস নেটওয়ার্ক ঢাবি চ্যাপ্টারের সদস্য আদিবা রহমান। ফলাফল অনুযায়ী নির্বাচনে ভিপি পদে এগিয়ে রয়েছেন ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাদিক কায়েম। জরিপের অংশ নেওয়া শিক্ষার্থীদের ৩২% মনে করেন সাদিক কায়েম ভিপি পদে জয়ী হবেন। ছাত্রদলের প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান জয়ী হবেন বলে মনে করেন ৭% ভোটার। স্বতন্ত্র প্রার্থীদের পক্ষে রয়েছে ২২% আর ৩৪% ভোটার এ বিষয়ে মত জানাতে রাজি হননি। ভিপি পদে মতামত না জানানো ভোটারদের মধ্যে নারী রয়েছেন ৫৪% আর পুরুষ শিক্ষার্থীদের মধ্যে এর হার ২৪%। গত ১ আগস্ট থেকে ২০ আগস্ট পর্যন্ত ডাকসু নির্বাচনের প্রার্থিতা ও প্যানেল ঘোষণার আগেই এই জরিপ করা হয়েছে। এতে অংশ নেওয়া শিক্ষার্থীদের মধ্যে ৩৩% নারী। অংশগ্রহণকারী শিক্ষার্থীদের ৮৪% ডাকসুতে ভোটাধিকার প্রয়োগ করবেন বলেও জানিয়েছেন। যদিও প্রায় ১৩% শিক্ষার্থী মনে করেন না নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে। জরিপে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের ৭২% শিক্ষার্থী বিভিন্ন সময়ে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্যাতিত হয়েছেন। ছাত্রদের মধ্যে এর হার ৮২% আর নারী শিক্ষার্থীদের মধ্যে ৫৬% প্রত্যক্ষ বা পরোক্ষ নির্যাতনের শিকার হয়েছেন। ডাকসুর নির্বাচিত প্রতিনিধিরা আন্তরিক হলে ক্যাম্পাসকে নির্যাতনমুক্ত করতে পারবেন বলে মনে করছেন ৫৩% শিক্ষার্থী। ডাকসু নির্বাচন উপলক্ষে সোচ্চার টর্চার ওয়াচডগ বাংলাদেশের প্রেসিডেন্ট শিব্বির আহমেদের নেতৃত্বে হওয়া জরিপে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৯৯১ জন শিক্ষার্থী অংশ নিয়েছেন। এর ফলাফল অনুযায়ী প্যানেলের তুলনায় যোগ্য প্রার্থী দেখে ভোট দিতে চান ৮২% ভোটার। ৭৪% শিক্ষার্থী বলছেন ব্যক্তিগত পরিচয় মুখ্য নয়, তারা যোগ্য প্রার্থীকে ভোট দিবেন। নেতা হওয়ার জন্য ব্যক্তিত্ব সম্পন্ন হওয়া জরুরি বলেও মনে করছেন তারা। এছাড়া পুরুষদের তুলনায় নারী ভোটাররা এটিকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন। আর ৫৮% ভোটার ব্যক্তিজীবনে একাডেমিক ও অ্যাক্টিভিজমে ভালো সমন্বয় করা প্রার্থীদের গুরুত্ব দিবেন। ভোট দেওয়ার ক্ষেত্রে প্রার্থীর মধ্যে সততা, ভালো সংগঠক, ধার্মিক, প্রগতিশীল, গুড সেন্স অফ হিউমার এবং জুলাই আন্দোলনের ভূমিকাকে গুরুত্ব দিতে চান।
আর ব্যক্তিত্বহীন, মাদকাসক্ত, মিথ্যাবাদী, যৌন কেলেঙ্কারি আছে, চাঁদাবাজ, সন্ত্রাসী, ছাত্র নির্যাতনে জড়িত, ধর্মবিদ্বেষী ও বদমেজাজিদের ভোট দেবেন না তারা। সোচ্চারের প্রতিবেদন বলছে, বিশ্ববিদ্যালয়ের ৪৫% শিক্ষার্থী ক্যাম্পাসে নির্যাতনের শিকার। ছেলেদের মধ্যে এর পরিমাণ ৫৮%। এছাড়া স্বচক্ষে অন্যকে নির্যাতিত হতে দেখেছেন ৬৯%, ছেলেদের ক্ষেত্রে তা ৮১%। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বিশ্ববিদ্যালয়ের ৭২% শিক্ষার্থী নিপীড়নের শিকার হয়েছেন। ৫৩% শিক্ষার্থী মনে করেন ডাকসুর নির্বাচিত প্রতিনিধিরা ক্যাম্পাসকে নির্যাতনমুক্ত করতে পারবেন।